বিরতির পর স্বাগত। bangladesh এর নোট থেকে মুজিবরের ছবি বাদ যাবে, হ্যাঁ, এই সংক্রান্ত খবর হয়তো আপনারা শুনলেন, কিন্তু এবার যে আপডেট দিয়ে রাখছি তা হচ্ছে দু হাজার পঁচিশ সালের জুন মাসেই এই নতুন নকশার টাকা আসছে এবার bangladesh এ। নতুন নকশায় বাদ দেওয়া হয়েছে মুজিবুর রহমানের ছবি। নতুন নোট ছাপাতে গিয়ে প্রায় পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে ইউনূসের। আমরা জানি বর্তমানে bangladesh এর কি পরিস্থিতি, তবে এই মুহূর্তে এই যে নোটের নকশা পরিবর্তন বা মুজিবরের ছবি বাদ দেওয়া, এই সমস্ত বিষয়গুলিকে কেন্দ্র করে কিন্তু আবারও আন্তর্জাতিক মহলে সমালোচনা শুরু হয়ে গেছে। তবে সে বিষয়ে আরো বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে প্রতিনিধি শতাব্দী দেবনাথ। শতাব্দী, কি জানতে পারছো?
একেবারে তাই অঙ্কিতা। আর দেখো, একদিকে উত্তাল পরিস্থিতি bangladesh জুড়ে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার তোমার আহ bangladesh এর টাকাতে এবার নকশার বদল আনছে আহ bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার। এবং সেক্ষেত্রে আমরা আগেও জেনেছিলাম যে এই যে তোমার শেখ মুজিবুর রহমান, তার ছবি যখন bangladesh এর টাকায় রয়েছে সেটাকে কার্যত সরিয়ে নেওয়ার চেষ্টাই করছিলেন ইউনূস, এবং কার্যত এবার আহ আনুষ্ঠানিকভাবে বা সরকারিভাবে শিলমোহর তিনি দিয়েছেন। এবং দেখো, টাকার নকশা থেকে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ছবি যে বাদ যাচ্ছে সেটা আর বলার অপেক্ষা রাখে না, আগেও সেই গুঞ্জন তৈরি হয়েছে। এবং তার পরিবর্তে এবার প্রশ্ন হচ্ছে যে কার ছবি তাহলে বসছে এবার এই নতুন টাকায়। দেখো, জানিয়ে রাখছি যে এবার যুক্ত হতে চলেছে যে bangladesh এর জুলাই বিপ্লবের যে গ্রাফিতি রয়েছে তার ছবি এবার যুক্ত হবে। এবং এবার আসছে আরো এক প্রশ্ন যে কোন কোন নোট এবার বদল করা হচ্ছে। দেখো, আপাতত আমরা যে খবর পাচ্ছি তাতে করে জানা গেছে যে কুড়ি টাকা, একশো টাকা, পাঁচশো টাকা এবং তোমার এক হাজার টাকার নোটে এবার তারা রীতি বদল আনছে বা পরিবর্তন করার সিদ্ধান্ত নিয়েছেন। ইতিমধ্যে সরকারের পক্ষ থেকে এই বিষয়ে bangladesh ব্যাংককে চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে। আর নতুন নোট ছাপানোর জন্য তোমার কার্যক্রম ইতিমধ্যেই শুরু হয়ে গেছে টাকশালায়। অর্থাৎ সবকিছু ঠিকঠাক থাকলে আগামী তোমার ছ মাসের মধ্যেই বাজারে নতুন ছবি এবার আসবে। এবং জানা গেছে নতুন নোটে থাকবে না একেবারে কোনো শেখ মুজিবুর রহমানের কোনো ছবি, কোনো প্রতীকী চিহ্ন, কোনো কিছুই রাখবে না bangladesh এর তত্ত্বাবধায়ক সরকার। এবং এর পরিবর্তে যুক্ত হবে যে ধর্মীয় স্থাপনা, বাঙালির যে ঐতিহ্য সহ জুলাই বিপ্লবের যে গ্রাফিতি, তাদের ছবি বা তাদের প্রতীক তোমার এবার যুক্ত হবে নতুন নোটে। আর কেন্দ্রীয় ব্যাংক, bangladesh এর কেন্দ্রীয় ব্যাংক এবং অর্থ মন্ত্রণালয়ের কর্মকর্তারা তারা যেটা জানাচ্ছেন যে বর্তমান নকশা থেকে একদিকে যেমন সরিয়ে নেওয়া হচ্ছে শেখ মুজিবুর রহমানের ছবি, অন্যদিকে প্রাথমিকভাবে চারটি নোটের নকশায় পরিবর্তন করা হচ্ছে। আর পরবর্তী সময়ে ধাপে ধাপে দেশের সব ধরনের ব্যাংক নোটের নকশা পরিবর্তন করবেন। অবশ্য নকশা পরিবর্তন না হওয়ায় সরকার পরিবর্তনের পর থেকে কিন্তু বেশিরভাগ নোট ছাপানো বন্ধ রেখেছে টাকশালা। এবং গত দেখো দু তোমার দুঃখিত উনত্রিশ সেপ্টেম্বর অর্থ মন্ত্রণালয়ের অর্থ বিভাগ নতুন নোটের বিস্তারিত নকশার প্রস্তাব জমা দিতে bangladesh ব্যাংককে চিঠি দিয়েছে। তবে নতুন নোট ছাপানোর বিষয়ে মূল সুপারিশ করবে কেন্দ্রীয় ব্যাংকের মুদ্রা এবং নকশা উপদেষ্টা কমিটি। আর এই কমিটিতে চিত্রশিল্পীরাও যেমন রয়েছে এবং তারা টাকার নকশা চূড়ান্ত করে সরকারের কাছে প্রস্তাব পাঠালে তা কিন্তু অনুমোদন দেওয়া হবে বলে আমরা জেনেছিলাম, কিন্তু এবার সেই অনুমোদন দিয়ে দেওয়া হয়েছে। bangladesh ব্যাংকের মুখপাত্র এবং নির্বাহী পরিচালক হুসেন হুসেন আরা শিখা তিনি সাংবাদিকদের সরাসরি জানিয়েছেন যে নতুন নকশায় টাকা ছাপার বিষয়ে সরকারের অনুমোদন পাওয়া গেছে, এখন হচ্ছে বাকি প্রক্রিয়া সম্পূর্ণ করতে হবে এবং তারা আশা রাখছেন যে আগামী ছ মাসের মধ্যে বাজারে আসবে নতুন নকশা, অর্থাৎ তোমার জুন বা জুলাই মাসের মধ্যে নতুন নকশা আসবে। এবং দেখো এবার যে কথা হচ্ছে যে কত টাকা খরচ হবে এবার bangladesh এর কোষাগার থেকে। bangladesh এর যে মুদ্রা ছাপানোর কাজটি হচ্ছে, শুরুতে আমি জানিয়ে রাখছি তার সিকিউরিটি প্রিন্টিং কর্পোরেশন লিমিটেড বা তোমার টাকশালা নামে তারা এই bangladesh এর টাকা তারা ছাপান। আর এরই মধ্যে জানা গেছে যে তোমার একশো টাকা, পাঁচশো টাকা, কুড়ি টাকা নোটে কার্যত বদল আনছে। তবে তারই মধ্যে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা খরচ হওয়ার মতো একটা সম্ভাবনা রয়েছে, যেটা কিনা bangladesh ব্যাংকের আর্থিক যে বার্ষিক প্রতিবেদন সেই অনুযায়ী বলতে পারি যে সর্বশেষ বা সবশেষে যখন আমরা দেখেছিলাম দু হাজার বাইশ তেইশ অর্থ বছর, তখন কিন্তু bangladesh এর খরচ হয়েছে তোমার আটত্রিশ হাজার চারশো কোটি টাকা নতুন নোট ছাপাতে খরচ হয়েছে। তার আগের বছরে খরচ হয়েছিল সাতত্রিশ হাজার তোমার চারশো কোটি টাকা, আর দু হাজার কুড়ি দু হাজার একুশ বছরে চৌত্রিশ হাজার কোটি টাকা খরচ হয়েছিল। তবে হ্যাঁ, সবশেষে নতুন নকশায় কিন্তু দুশো টাকার নোট চালু হয়েছিল সেটা তোমার দু হাজার কুড়ি সালে। তারপর কিন্তু কার্যত সেভাবে নতুন নকশা আর ছাপানো হয়নি এবং এই এত বছর পর এবার কার্যত bangladesh এর তোমার রাজনৈতিক পট পরিবর্তনের পর এবার প্রথমবারের মতো তোমার নতুন নোট ছাপবে এবং সেখানেই জানা যাচ্ছে পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা তারা খরচ করবেন। এবং একই সঙ্গে তোমার শেখ মুজিবুর রহমানের যে একটা অবদান ছিল bangladesh এ, সেটাকেও কার্যত এবার মুছে ফেলার চেষ্টায় রয়েছে ইউনূস। এবং সেই সঙ্গে নতুন যে তাদের যে ধর্মীয় তোমার রয়েছে যে তাদের, এবং একই সঙ্গে জুলাই বিপ্লবের যে গ্রাফিতি, ধর্মীয় স্থাপনা, এবং তারা চাইছেন যে বাঙালির ঐতিহ্যকে কার্যত তারা তাদের টাকায় ছাপাবেন এবং আগামী তোমার জুন থেকে জুলাই মাসের মধ্যেই সেটা কার্যত বাজারমুখী হবে ইতিমধ্যেই জানিয়ে দেওয়া হয়েছে। দেখো, কোটা বিরোধী বিক্ষোভের সময় থেকে কিন্তু আমরা দেখেছিলাম যে বঙ্গবন্ধুর মূর্তি ভাঙচুর করা হয়েছে এবং তাদের নামাঙ্কিত বিভিন্ন বাড়ি তছনছ করা হয়েছে। মুজিবুরের স্মৃতি বিজড়িত যেসব সৌধগুলি ছিল সেইগুলিকেও কার্যত bangladesh এর বিক্ষোভকারীরা নষ্ট করেছে। এবার তারা সম্প্রতি শেখ হাসিনা মার্কিন যুক্তরাষ্ট্রে বাংলাদেশি সম্প্রদায়ের উদ্দেশ্যে ভাষণ দেওয়ার সময় কিন্তু কার্যত ইউনূস তোমার দাঙ্গার মাস্টার মাইন্ড বলে উল্লেখ করতে শোনা গিয়েছিল। কিন্তু তারপর যে যে ঘটনাগুলি ঘটলো bangladesh এ এবং তারপরেই দেখা গেল যে bangladesh এর রাজনৈতিক পট পরিবর্তন হয়েছে, শেখ হাসিনা তিনি দেশ ত্যাগ করেছেন, তারপর ইউনূস আসার পর থেকেই কার্যত একের পর এক সমস্ত তোমার যে শেখ মুজিবুরের যা যা কিছু রয়েছে সমস্ত কিছুটা কিছুই এবার সরিয়ে নেওয়ার চেষ্টায় রয়েছে। সেই সঙ্গে আজ ছিল তোমার টাকার, সেই টাকা থেকেও কার্যত একেবারে মুছে ফেলতে চাইছে এই শেখ মুজিবুর রহমান। এবং অর্থ মন্ত্রকের কর্মকর্তারাও জানিয়ে দিয়েছেন যে প্রাথমিকভাবে এই নতুন নকশা কিন্তু ইতিমধ্যে ছাপা হয়ে গেছে। একই সঙ্গে আগামী ছ মাসের মধ্যে নতুন নোট বাজারমুখী হবেন বলে আমরা সূত্র মারফত জানতে পারছি। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ শতাব্দী। অর্থাৎ পঁয়তাল্লিশ হাজার কোটি টাকা খরচ হবে ইউনূসের যে নতুন নোট পরিবর্তন, সেই পরিবর্তনকে কেন্দ্র করে যে অধিক টাকার এবার প্রয়োজন, সে পরিসংখ্যানই কিন্তু উঠে এসেছে। প্রক্রিয়া শুরু হয়ে গেছে, নতুন নকশায় বাদ পড়বে মুজিবুর রহমানের সেই ছবি। আমরা যেভাবে দেখতে অভ্যস্ত bangladesh এর নোট যেখানে মুজিবুর রহমানের ছবি থাকে, কিন্তু এবার থেকে কিন্তু সেই ছবি থাকছে না, খুব দ্রুতই পরিবর্তন হয়ে যাচ্ছে, এমনটাই কিন্তু বলা হচ্ছে সূত্র মারফত। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।